ঘাটাল মহকুমায় ভয়াবহ বন্যা, দুই ব্যক্তির মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, ঘাটাল মহকুমায় বন্যা পরিস্থিতি উদ্বেগজনক আকার ধারণ করেছে। ঘাটাল পৌরসভার নিচু এলাকা এবং বহু গ্রাম ফের মানুষমান জলে ডুবে গেছে। পথঘাটও পুরোপুরি জলের তলায় চলে গেছে। ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জলবাহিত রোগ এবং সাপের দংশন থেকে বাঁচার জন্য বারবার সতর্কতা বার্তা জারি করা হলেও অনেক সাধারণ মানুষ সেই নির্দেশ উপেক্ষা করে নিজেদের জীবনের ঝুঁকি নিয়েই জলের মধ্যে দিয়ে পায়ে হেঁটে যাতায়াত করছেন। আর এই বন্যার জলেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বাজার করে বাড়ি ফেরার পথে বন্যার তীব্র স্রোতে তলিয়ে যান দুই ব্যক্তি। দুদিন নিখোঁজ থাকার পর বিপর্যয় মোকাবিলা দল অনেক খোঁজাখুঁজি করে তাঁদের নিথর দেহ উদ্ধার করে। এই দুই ব্যক্তির মর্মান্তিক মৃত্যুতে তাঁদের পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত ব্যক্তিরা হলেন রাজনগর গ্রাম পঞ্চায়েতের রামদেবপুরের ৫৯ বছর বয়সী ঝন্টু জানা এবং অজবনগর গ্রাম পঞ্চায়েতের ঘিসরা এলাকার ৫৬ বছর বয়সী নিতাই ডগরা। তাঁদের আকস্মিক প্রয়াণে দুই পরিবারের সদস্যরা তাঁদের ভবিষ্যৎ নিয়ে গভীর দুশ্চিন্তায় পড়েছেন। দাসপুর থেকে এস প্রামাণিকের রিপোর্ট। স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা।
এটা এখন কমপ্লিট হয়নি আর কি, গোড়া দুটো হয়নি, ওই গোড়াটা এই গোড়াটা হয়নি। এখন করতে করতে এখন। সেই ভয়ঙ্কর রূপী ঝুমি নদী। পারাপারে একমাত্র ভরসা নৌকো। দীর্ঘগ্রামের সঙ্গে মনসকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, তাই এখন ভরসা নৌকো। সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি STSP news বাংলা। একটু বৃষ্টিতেই বন্যার সৃষ্টি হয়। রসিকগঞ্জ থেকে শিলারাজনগরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই মুহূর্তে আপনারা দেখছেন রসিকগঞ্জ বাংলোর ঘাট থেকে শিলারাজনগর যাওয়ার জন্য যে একটি অস্থায়ী বাঁশের সেতু ছিল, তার ভগ্নাংশ দেখা যাচ্ছে এবং এখন এপার থেকে ওপারে যোগাযোগ সম্পূর্ণ নৌকোতে। দেখুন স্কুল পড়ুয়ারা কীভাবে নিজের জীবন ঝুঁকি নিয়ে স্কুলে আসছে নৌকোয় করে। আপনারা দেখছেন STSP news বাংলা।